Hey guys, welcome to my channel Sonali's vlog. আমি সোনালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাকে দেখেই বুঝতে পারছো আমি অসুস্থ ছিলাম কিছুদিন, তো তার জন্য ভিডিও টিডিও একদমই পোস্ট করতাম না। তো অনেকদিন পর আজকে চলে আসলাম। আর এখানে যা প্রচণ্ড গরম, রোদ্দুর, তো সেই জন্য ভাবলাম সবাই যে ডিমের যেই হ্যাকটা ট্রাই করছে সেটা আমিও করব। তো দেখি যে আগুন ছাড়া ডিম ভাজা হয় কি না। সত্যি সত্যি তারা কি সত্যি মানে রোদ্রের তাপে কি ডিমটা সত্যি কি ভাজা হয়, নাকি তারা কি গ্যাসের থেকে করে নিয়ে এসে তারপরে দেখাচ্ছে। তো সেটাই আমি ট্রাই করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এখানে কড়াইয়ের মধ্যে ডিম, নুন, চাম, স্পুন সব কিছু নিয়ে চলে এসেছি। প্রচণ্ড রোদ, রোদে থাকা যাচ্ছে না একদম, পা পুড়ে যাচ্ছে একদম, এত রোদ। আর আমি জুতোটাও পরে আসতে ভুলে গেছি। তো ডিমটা আমরা ভেজে খাবো, তো তার জন্য আমি এখানে লবণ নিয়ে এসেছি, চামচ নিয়ে এসেছি, এটাকে ফাটিয়ে, ওরে বাপরে তেলও নিয়ে এসেছি। এই যে তেলের বোতল, একটু তেল দিয়ে দেবো। পা পুড়ে যাচ্ছে, জাস্ট পা রাখতে পারছি না, এত গরম। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেবো, সামান্য একটু তেল দেবো। যতটুকু ডিম ভাজা করতে তেলটা লাগে ততটুকু দিয়ে দিয়েছি। তেলটা একটু ছড়িয়ে দিই।
তেলটা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিট রেখেছিলাম, তারপর দেখো
তেলটা গরম হয়ে গেল এর মধ্যেই। এই দেখো টপ টপ করে পড়ছে তেল, তার মানে ভাবো কতটা গরম।
তো ভিডিওটা আমি আজকে শ্যুট করেছি, আজকে বৃহস্পতিবার, আজকে তিরিশে মে। তো আর আজকে গরম আটচল্লিশ ডিগ্রি গরম এখানে গুরগাঁওতে। তো আমার কাছে এক্সট্রা ফোন নেই বলে আমি তোমাদের টেম্পারেচারটা দেখাতে পারলাম না, কিন্তু আসলে ফর্টি এইট ডিগ্রি ছিল। আর আমি শীঘ্রই ওয়েস্ট বেঙ্গল যাচ্ছি ভ্যাকেশন মানাতে, তো আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমি তোমাদের জন্য গ্রাম্য ভিডিওগুলো নিয়ে আসবো।
তো এখন আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা আমাকে একাই ফাটাতে হবে, কারণ আমার ছেলে ভিডিওটা করে দিতে পারলো না। ই ই এটাও তুলে নি, এটাও তুলে নি। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আমরা ডিম ভাজা করলে লবণ দিয়েই খাই। তো এখন একটু লবণ দিয়ে দিলাম। তো এখন ওয়েট করব, আমি এখন ঘরে চলে যাব, তারপরে কিছুক্ষণ পরে এসে দেখব হয়েছে কি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু। যেহেতু ছাদে করছি ভিডিওটা, আমি নিচে চলে যাবো, তাই আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। তো চলো তো গাইজ আমি চলে এসেছি ছাদে, আর আর ডিমটা হয়েছে কিনা চলো তোমরা।
ফিরে আসছি এক ঘন্টা পর।
ওয়াও, সত্যি সত্যি ডিমটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, এক ঘন্টার মধ্যে দেখো দেখো, আর আগুনের তো আর কোনো দরকারই নেই, গ্যাসেরও কোনো দরকার নেই। দেখো উফ, গরম হয়ে গেছে।
সত্যি অবিশ্বাস্য, আমি তো এটা বিশ্বাসই করতে পারি, আমি তো ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু এটা সিরিয়াসলি হয়। পুরো ডিমটা হয়ে গেছে, এটা তো খাওয়া যেতেই পারে। চলো তো এটা এখন আমরা রিভিউ করব, এটাকে এখন ঘরে নিয়ে যাব। চলো তারপর রিভিউ করি কেমন খেতে হয়েছে, কেমন টেস্ট হয়েছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ আমি ঘরে চলে এসেছি আর এখন এটাকে ট্রাই করে দেখব সত্যি কি এটা খাওয়া যায় কি না।
তো ডিমটার ওপরে না কেমন শক্ত শক্ত লেয়ারের মতন পড়ে গেছিলো, তো কোনো ব্যাপার না। তো চলো টেস্ট করা যাক। তো আমি আর আমার ছেলে মিলে দুজনেই মিলে টেস্ট করছি। ও আম খাচ্ছিল মুখ ভরে ভরে। তো তারপরে আমি টেস্ট করলাম, আর মুখে দেওয়ার সাথে সাথে বুঝলাম এর স্বাদ আসলেই সুন্দর, আসলেই সুন্দর, মানে অসাধারণ খেতে। মানে যেরকম আমরা আগুনে গ্যাসে রান্না করে খাই তার থেকেও বেশি টেস্ট লাগছিলো আমার কাছে। তো আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো কেমন হয়েছিল। তো আমার ছেলে বলছিল মা আমিও টেস্ট করবো, তো ওকেও আমি টেস্ট করলাম, ওর রিয়াকশান।
কেমন হয়েছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার এই ছোট্ট ফ্যামিলিতে যদি নতুন সদস্য হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।